বাংলা সবসময় বঞ্চিত, বঞ্চিতের তালিকায়। আমি খুব উনিশশো সাতষট্টি, আটষট্টি, উনসত্তরের কথা বলতে পারি, সে ততদূর যাব না। মানুষের কাছে মোটামুটি যেটা আছে সেটা হচ্ছে যে সিদ্ধার্থ শঙ্কর রায়ের আমল, সেই আমলে নকশাল মুভমেন্ট হয় এবং নকশালদের সাংঘাতিকভাবে খুন করে টোরে তাদের দমন করা হয়। তারপরে আসলো সাতাত্তর, সাতাত্তরে উল্টে গেলেন সিদ্ধার্থ রায়, এলেন বামপন্থীরা, জ্যোতি বসুর সরকার। বামেরা আসার পরের থেকে একটা জিনিস খুব পরিষ্কার হয়ে যায় যে এই রাজ্যে দুদিক থেকে বঞ্চনা। এক হচ্ছে বামেরা এখানে থাকার ফলে কেন্দ্র টাকা দিত না, কেন্দ্র বিভিন্ন অশিলায় তাদের মানে রাজ্যের প্রাপ্য যে পয়সা সেটা দিত না। আর একটা বঞ্চনা ছিল, সেটা হচ্ছে রাজ্য পাশাপাশি এইখানকার যে কংগ্রেসের যে নেতৃত্ব ছিল সেই নেতৃত্বকে খুব একটা পাত্তা দিত না, বরং তারা জ্যোতিবাবুর সঙ্গে একটা ইন্দিরা গান্ধীর একটা আলাদা সম্পর্ক ছিল, সেইটা একভাবে তারা মেনটেন করতো, কিন্তু টাকা পয়সার ক্ষেত্রে সুবিধা হতো না। ফলে এই রাজ্যে যারা কংগ্রেস করেছেন তাদের অনেকটা ব্যক্তিগত গায়ের জোরে করেছেন। আনন্দগোপাল মুখোপাধ্যায়, গোপাল দাস নাগ থেকে অনেকেই এখানে ছিলেন, তারা নিজস্ব ক্যারিশমাতে এই এখানে দল করেছেন, কিন্তু তারা কখনো কেন্দ্রের সেই রকম স্ট্রং সাপোর্ট, জোরালো সমর্থন পাননি। আজকে এখানেও দেখুন, এখানে যে বিজেপি আছে, এই বিজেপি কিভাবে আছে এখানে, খায় না মাথায় দেয়। দু হাজার চোদ্দোতে তারা দুটো সিট লোকসভায় দুটো আসন পেয়েছিল। দু হাজার ষোলোতে এসেও আহামরি কিছু করতে পারেনি অ্যাসেম্বলিতে। দু হাজার উনিশে এসে লোকসভাতে তারা আঠারোটা সিট পেল, এমনি এমনি পেয়েছে, তখন কেউ বুঝেও উঠতে পারেনি। কিন্তু দু হাজার একুশ থেকে এখানকার শাসক দল তৃণমূল বুঝে গেল যে এখানে বিজেপি আস্তে আস্তে বাড়ছে। যথারীতি এইবার শুরু হয়ে গেল নির্বাচন। নির্বাচনের সাতাত্তরটা সিট ওরা পাওয়ার পরেই শুরু হয়ে গেল অত্যাচার। বিভিন্ন হিন্দু বাড়িতে বিভিন্ন রকমভাবে অত্যাচার করা হয়েছে, ধর্ষণ, আগুন জ্বালানো। বহু লোক এখনও আসামে তারা আছে সেখানে রিফিউজি হয়ে। কিন্তু এসব কথা বললে ভয়ঙ্কর রেগে যান এখানকার নেতারা। তারা মানে এখানকার মানুষ নির্যাতন হয়েছে কথা বলা যাবে না, মানুষের কথা বললেই সেটা অমানুষ হয়ে যেতে হবে। সঙ্গে সঙ্গে নাক নাক কান নখ দন্ত বিকশিত করে কিছু লোক ঝাঁপিয়ে পড়বে, হ্যাঁ, বলবে এটা ঠিক নয়, হ্যান নাই, অমুক জায়গায় এ হয় তমুক জায়গায় সেটা হয়, সারা পৃথিবী ভ্রমণ করে আসবে, সারা ভারতবর্ষ ভ্রমণ করে আসবে। কিন্তু পশ্চিমবাংলায় যেটা হচ্ছে সেটা কেন হচ্ছে, তার রিমেডি কি, সেই জায়গায় কেউ আসবে না। একদম এদের কিছু মুখপাত্রকে একদম ট্রেন্ড আপ করে রাখা হয়েছে, ট্রেনিং দিয়ে ইয়ে রয়েছে, তারা সেগুলো একদম মুখস্থ, সবাই একই কথা বলতে পারে। একশো জন মুখপাত্র হলে একশো জনই একই কথা বলবে, এরকম একদম মুখস্থ করা রয়েছে। আসলে বামেদের কাছ থেকে সমস্ত সাংগঠনিক থেকে আরম্ভ করে অত্যাচার থেকে আরম্ভ করে গ্রাস, এনগালফ করা, গ্রাফ করা, এসবই এরা শিখেছে। ফলে প্রতিনিয়ত মানুষের যে মানবতার ধর্ষণ হচ্ছে, নিধন হচ্ছে, যে অপমান হচ্ছে, হ্যাঁ, যে নির্যাতন হচ্ছে, এটা আচ্ছন্ন করেছে এখানকার মানব সভ্যতাকে। এখানকার সুশীল সমাজ কিছু বলতে পারেন না। এরা বামেদের বিরুদ্ধে নেমেছিলেন এবং যথারীতি এই আমলে সেই সুশীল সমাজ সবাই কিছু না কিছু পোস্ট, কিছু না কিছু পেয়ে তারা এখন মোটামুটি খুব খুশি এবং তারা মনে করেন এখন আর কিচ্ছু হয় না, এখন কোনো মারপিট হয় না, ধর্ষণ হয় না, ক্যাপচার হয় না, রিগিং হয় না, কোনো কিছু হয় না, একদম ধোয়া তুলসী পাতা। এবং মাঝখানে তারা এরা মিটিংও করে ফেললেন যে বিজেপি হটাও, না হলে দেশ সর্বনাশ হয়ে যাবে। কি ভয়ঙ্কর সর্বনাশ হয়ে গেছে রে, বিজেপি পশ্চিমবাংলার কি ভয়ঙ্কর সর্বনাশ করেছে। সেই সেই লোকেদের মধ্যে দেখবেন কিছু বুদ্ধিজীবী আবার তিনি মন্ত্রী, বুদ্ধিজীবী আবার মন্ত্রী, এই এই রাজ্যের মন্ত্রী। তাহলে বুদ্ধিজীবী এবং মন্ত্রী দুটো হওয়ার পরে তাদের কাছ থেকে কি প্রত্যাশা করা যায়? তারা আবার ইসে প্রেস ক্লাব দখল করে, সেখানে প্রেস ক্লাব তো তাদেরই দখলে। একটা সময় প্রেস ক্লাব একটা নিরপেক্ষ জায়গা ছিল, এখন প্রেস ক্লাবেও তাদের সমস্ত দালাল লোকজন বসিয়ে রেখেছে। প্রেস ক্লাবেও সাধারণ মানুষের আর ঢোকার কোনো সুযোগ নেই। হুম ফলে সেখানেও দাদন দিতে হবে, সেখানেও ধরপাকড় করতে হবে, সেখানে হাতে পায়ে ধরে ধরে অনেকে ম্যানেজ করে ঢোকার চেষ্টা করে। সব জায়গায় সব জায়গায় কমিশন না দিলে আর আপনার জায়গা হবে না। তা এই যদি হয়, অবস্থা। হ্যাঁ, আমি যেটা বলতে চাইছিলাম, এই যে কেন্দ্রের বিজেপি বিজেপি সরকার, তারা জানে না এখানে বিজেপি করা কত কঠিন, তার জীবনহানি হয়, তার পরিবারের উপর অত্যাচার হয়, তারা সরকারের কোনো সুযোগ সুবিধা পায় না, মানে রাস্তাঘাটেও তারা চলতে পারে না, অটোতে উঠলেও তারা হেনস্থা হয়। এই হচ্ছে এখানকার, মানে অটোতে তো সব জায়গায় ঝান্ডা লাগিয়ে দেওয়া হয়েছে। অটোর মানুষরা জানে যে এই দলকে না সাপোর্ট করলে তো আমি অটোই চালাতে পারবো না, লাইন পাবো না, টাকা দিয়েও লাইন পেয়েও তারপরেও ঝান্ডা ধরতে হয়। এই হচ্ছে এখানকার অবস্থা। যাই হোক, এখানে কোনো সুবিধা হবে না এটা আমরা বুঝি, এবং আগামী যে দিন আসছে অতি ভয়ঙ্কর। দু হাজার ছাব্বিশে, এখন থেকে দু হাজার ছাব্বিশ পর্যন্ত যে প্রেশার আসবে, সেই প্রেশার থেকে বের করার কোনো রাস্তা এখানকার বিজেপির জানা নেই। কেন্দ্রের বিজেপি কি করবে সেটা তাদের ব্যাপার।